নমস্কার, আমি মৈত্রী। বাঙালির দৈনন্দিন জীবন চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপি পাকা আমের আমসত্ত্ব। তো চলুন দেখে নিই কীভাবে আমসত্ত্ব বানায়। আমসত্ত্ব বানানোর জন্য প্রথমে তিনটে পাকা আম নিয়েছি। এখানে আপনারা চাইলে আমের পরিমাণ কম বেশি করতে পারেন। আমগুলো খোসা ছাড়িয়ে শাঁসগুলো বের করে নিতে হবে একটা পাত্রে। আমি আগে থেকে একটা পাত্রে প্রথমে চিনি গুঁড়ো করে রেখে দিয়েছি এবং আর একটা পাত্রে বিট লবণ রেখে দিয়েছি। প্রতি বছর এই সময় আমরা বাড়িতে আমসত্ত্ব বানিয়ে থাকি। আমাদের বাড়িতে সবাই আমসত্ত্ব খেতে খুব পছন্দ করে। আমগুলো আমার পেস্ট করে নিতে হবে যাতে আমের কোনো শাঁস না থাকে। এবার মিশ্রণটি আমরা একটা ছাঁকনার সাহায্যে ছেঁকে নেব। আমাদের ভালোভাবে ছেঁকে নেওয়া হয়ে গেছে। এবার এতে পরিমাণ মতো আমি বিট লবণ এবং পরিমাণ মতো চিনি গুঁড়ো দিয়ে দেবো। এখানে চিনি এবং লবণের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন বা স্বাদ মতো। এবার দুটো থালার মধ্যে আমি তেল মাখিয়ে মিশ্রণটি ঢেলে দেব। একটু পাতলা করে ঢেলে দিতে হবে যাতে এটা তাড়াতাড়ি শুকিয়ে যায়। এবার মিশ্রণ দুটি আমি ছাদে গিয়ে রোদে দেব এবং এই সময় রোদে দিলে একটু করলেই আমাদের আমসত্ত্ব রেডি। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।